হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি শপিং করতে। GIRLFRIEND আমাকে SHOPPING করিয়ে দেবে, তাও আবার নিজের টাকায়। এটা ভাবতেই কিন্তু খুব মজা লাগছে। তো আমরা চলে আসলাম প্রথমে একটা মার্কেটে। যেতে যেতে এই মার্কেটটা হলো নিউ মার্কেট। তো রাস্তার ধারে তালের শাঁস বিক্রি হচ্ছিল। তো বিশ্বাস করতে পারবে না, আমাদের ইন্ডিয়ায় যে দাম কম, 2.5 টাকায় পাওয়া যায় এক একটা পিস, কিন্তু এই তালের শাঁসের দাম পড়লো এক একটা পুরো তাল 30 টাকা, ঠিক আছে? মানে একটার দাম 10 টাকা করে পিস। কি দাম বাংলাদেশে! প্রত্যেকটা খাবারের জিনিসের দাম প্রচুর, এবং যাতায়াত খরচ, যানবাহনের দাম, ভাড়া, প্রচুর ভাড়া। কেউ যদি না আসলে কেউ কখনোই বুঝতে পারবে না। আমি তো প্রথমবার এসে জাস্ট অবাক হয়ে গেছি। আমাদের 5 কিলোমিটার গেলে একটা নির্দিষ্ট ভাড়া থাকে, কিন্তু এর নির্দিষ্ট কোনো ভাড়া নাই এখানে, এখানকার এলাকা। এই যে আমাদের 30 টাকা নিল এইটা, তারপর তিনটে পেয়েছি, তার মানে প্রত্যেকটার দাম 10 টাকা করে পড়লো। তো আখি একটা নিল, আমি একটা নিলাম, আর যে ক্যামেরাম্যান রয়েছে সে একটা নিল, আখির একজন বান্ধবী। তো আমরা এক একটা করে খাচ্ছি, আর আমার একটা পড়ে যাবে হাতের থেকে, এটা পড়ে যাবে, সেটা ক্লিপটা মানে পড়ে যাবে। তো আমি পরে আখির থেকে ওটা খাই। তো তারপরে আমরা খেতে গেলাম পানিপুরি, ভেলপুরি, এইগুলো। আমি বললাম এটা খাবো পানিপুরি। তো আখিরও পছন্দের এটা জিনিস, খাবার, বাইরের খাবারও বেশি খায় না। তো আমি বললাম, বললো খেলো। আর আমার মাঝে মাঝে জল পিপাসা পেয়ে যায়, আমি জল ছাড়া চলতেই পারি না। ওকে বললাম, ও আমার জন্য জল কিনে আনলো, এই যে দেখতেই পারছো। তো তারপরে ভেলপুরি তৈরি হয়ে গেছে, পানিপুরি। তো আমি খেলাম, জাস্ট মোটামুটি লাগলো, কারণ আমাদের ওখানকার একটু টক বেশি দেয়, কিন্তু এটা কেমন লাগলো। আর প্রচুর মানে পানিপুরিটার ইয়েটা অনেকটাই শক্ত, আমার উপরে দাঁতে লেগেছে, তো আমি খেতে পারছিলাম না। তো আমি বললাম যে তুমি খেয়ে নাও। তো ও বলছে যে আমি খাবো না, আমি ফাস্টফুড তো বেশি সেরকম খাই না, তো খেতে পারছে না। তো আমি বললাম না, ছোটোটা খাও, বড়োটা আমাকে দাও। তো ছোটোটা ওকে খাইয়ে দিলাম। তো এরপরে আমি বড়োটা খেয়ে নেবো। দেন আমরা একটা জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করছি, সেখানে যাওয়ার জন্য আমরা এটা খাওয়ার পর একটু হাঁটবো। হাঁটতে হাঁটতে তো আখির এইগুলো টক খেতে খুব ইচ্ছা হলো, তাই দাম শুনতে চাইছিল। তো দাম শোনার জন্য সামনের দিকে গেল। এগুলো কি আমি বুঝতে পারছিলাম না, কারণ এরকমভাবে আমাদের কোনো কিছু আমাদের এখানে বিক্রি হয় কিনা আমার জানা নেই। হয়তো হতে পারে ওই যে কি বলে এইগুলো, আচার টাইপের, ঠিক আছে। তো এখানকার বললো যে এইগুলো অনেক আর নতুন। তো আমি বললাম যে থাক, এইগুলো আর নিতে হবে না, খেতে হবে না, বাইরের খাবার বেশি খাওয়া ভালো না। ও বললো তাহলে ঠিক আছে। তো দেন আমরা চলে গেলাম নিউ মার্কেটের শপিং করতে। এখানে এসে প্রচুর জল পিপাসা লেগে গেছিলো, তো জলের দোকান আর ভালো লাগছিলো না, এই শরবতের দোকান থেকে আমি বললাম চলো এই শরবত খাওয়া যাক। এখানে অনেক গ্লুকোজের আর এমনি লেবুর জল পাওয়া যাচ্ছিলো, তো এক গ্লাস নিয়ে নিলাম। এই লেবুর জলটা 10 টাকা নিল। তো এটা খেয়ে আমার ঠান্ডা লেগে গেছে, আমার গলায় ব্যথা, ঠিক আছে। তো 10 টাকা করে নিল। আমি বললাম যে তুমি খাবে না। আর এই দেখো, এটাকে বেল মানে বেত ফল কি তোমরা কখনো খেয়েছো? এই যেটা, এটা হলো বেত ফল, আমি প্রথমবার খাচ্ছি। যারা যারা আগে কোনো দিন খেয়ে যদি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর পুরো কষকষ লাগছে, মুখটা আমার কষকষ হয়ে গেল। তো আমি বললাম না, আমি আর কিনবো না, এই একটা চেক মানে টেস্ট করার জন্য দিয়েছিল। দেন আমরা চলে গেলাম দোকানের ভেতরে। আখি পছন্দ করছে, আমিও পছন্দ করছি। যা প্রচুর দাম, এক একটা জিনিসের যে দাম, প্রচুর জিনিসের দাম। তো আমরা এক এক করে চয়েস করছি, কিন্তু চয়েস করছি মাঝে সাঝে, কিন্তু আমার পণ্যের বা আমার মাজারটা খুঁজে পাওয়া যাচ্ছে না। মাজারটা খুঁজে পেলেও আমার থাইটা একটু মোটা, তো তো থাইয়ে হচ্ছে না। তো আমরা চেক করছি, বারবার ট্রায়াল নিচ্ছি। তো এক দোকান থেকে আর এক দোকানে যাচ্ছি, অনেক জিন্স থাকা সত্ত্বেও আমার ধরো মাজায় হচ্ছে কিন্তু আমার থাই হচ্ছে না, থাই হলে আমার মাজায় হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো। তো বারে বারে দেখেই যাচ্ছি, ভালো লাগছে না, মাজা ব্যথা হয়ে যাচ্ছে বারে বারে প্যান্ট ট্রায়াল দিতে দিতে, ঠিক আছে। আর দেখে শুনে তো নিতে হবে। তো আমার এই প্যান্টটা পছন্দ হয়েছিল, তো এই প্যান্টটা ভালো লাগলো না, তার জন্য আর নিইনি। পছন্দ হয়েছিল মানে কাপড়টা দেখে সফট মনে হয়েছিল, কিন্তু আর নিলাম না, ভালো লাগলো না। তো আবার অন্য দোকানে গিয়ে চেক করলাম যে যদি মাজায় হয়, আবার থাইও যদি হয়, চেক করে যাচ্ছি। আর এই দোকানে এসে ট্রায়াল নিয়ে নিতে অবশেষে আমার পছন্দ হয়ে গেছে এই প্যান্টগুলো। প্রায় তিন চারটে প্যান্ট, তিন চারটে জিন্সের প্যান্ট পছন্দ হয়ে গেছে। তো তিন চারটে প্যান্ট অলরেডি নিয়ে নিয়েছি। তো চেকিং মানে চেক করছিলাম, পরে ট্রায়াল নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে নাকি, থাই অ্যান্ড মাজায় ঠিকঠাক আছে নাকি। তো এই প্যান্টটা অনেক ভালো লেগেছে আমার, বেশ কালারটাও খুব সুন্দর। তো অবশেষে আমি চারটে প্যান্ট নিয়েছি। তো চারটে প্যান্ট নিয়ে আমার এই যে প্যান্ট, ওই একটা প্যান্ট যেটা পরে এসেছিলাম সেটা খুলে দিলাম, আর এইটাই পরে নিলাম। বারে বারে খুলতে খুলতে আমার মাজাটা প্রচুর ব্যথা হয়ে গেছে। আর আখি ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, কিছু শার্ট দেখছে, টি শার্ট শার্ট সে দেখছে যে আমার জন্য। তো এখানে ট্রায়ালের জন্য এই যে দেখতে পাচ্ছ, এখানে আয়নায় চেক করছিলাম, আর আমি দেখছিলাম আমার পেটটা ভরে গেছে, এত খাবার খেয়ে খেয়ে পেট ভরে গেছে। আবার জল পিপাসা লাগছে মাঝে সাঝে, ঠিক আছে। তা ওই দোকানে আমি বেল্টটা খুলে রেখেছিলাম, বেল্টটা পরতে মনে নেই, সে বেল্টটা পরার জন্য আমি গেছিলাম আবার। তো এই যে এই জারার নিউ এই কালেকশানটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, কিন্তু এটা আমি নিইনি। এটা আমার অনেক ভালো লাগছিলো। বাড়িতে এসে কেবল আমি দেখছিলাম যে এটা নিলে বেশ ভালোই হতো। তো এইগুলোর মধ্যে আমি একটাও নিইনি, যেগুলো দেখতে পাচ্ছ এগুলো জাস্ট আমি দেখছিলাম ফুটেজের জন্য, চেক করছিলাম যদি হয়তো ভালো লাগে যদি তাহলে নেব। কিন্তু আমি নিয়েছি চারটে শার্ট, ঠিক আছে, ওইগুলো ফুল হাতা। আর এই যে বক্সারের ভিডিও করার সময় অনেক হাসি লাগছিল, বক্সারের ভিডিও, বক্সারও নিয়েছি দুটো তিনটে, ওই যে উপরের দিকের প্রচুর দাম বক্সার, এক একটা বক্সার প্রায় 250-300 টাকা। আমাদের ইন্ডিয়ায় কিন্তু 350 এরকম বা 150 ভালো কথা পাওয়া যায়। নূরজাহান সুপার মার্কেট। তো এখান থেকে আমরা চলে গেলাম কসমেটিক্স। আর মেয়ে মানুষ মানে বুঝতেই তো পারছো, মেকআপ মাস্ট বি ইম্পর্টেন্ট। তো এখানে এসে আমি খুব বোরিং হচ্ছিলাম, কিনেই যাচ্ছে, কিনেই যাচ্ছে, চয়েস করে যাচ্ছে। আর এই জিনিসটার দাম বলছে 5000 টাকা। মানে মেকআপ আর্টিস্টরা যদি কোনো মেকআপ আর্টিস্টরা যেরকম মেকআপ কিট নিয়ে ঘুরে বেড়ায়, সেই মেকআপ আর্টিস্টের এই কিট। আর এই দাদা ভাই আমাদের কলকাতা নিউ মার্কেট থেকে, কলকাতা মার্কেট থেকে সব এইসব কসমেটিক্সের জিনিস কিনে আনে। দাদা আমার নাম্বারটা নিয়ে নিল, বললো ভাই গেলে অবশ্যই দেখা করব। আমি বললাম ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। বললো ঠিক আছে, গেলে অবশ্যই কিন্তু এই যে বলছে দাদা নাম্বারটা দাও, তো আমি নাম্বারটা দিলাম। নাম্বারটা দিলাম, যে বললো গেলে অবশ্যই তোমার সাথে কন্ট্যাক্ট করবো। তো অবশেষে আমরা চলে গেলাম বাড়ি ফেরার দিকে। তো এখান থেকে বাংলাদেশের ট্রেন যাচ্ছিলো, ফার্স্ট টাইম আমি বাংলাদেশের ট্রেন বাংলাদেশে দেখলাম, বেশ ভালোই লাগছিলো, মৈত্রী এক্সপ্রেসের মতো অনেকটা লাগছিলো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, টাটা।